বেখেয়ালি মনের আঙিনায় তুমি রোজ আসো, আলতারাঙা পায়ে নৃত্যের তালে তালে, মোহিনীর আবেশে হিমায়িত ব্যথার দুয়ারে। অভিমান মুখ লুকিয়ে ফিরে দিতে চাই বারংবার, তবু ফিরে আসো। কিছু দূর পথ হেঁটে পদ্মদিঘির পাড়ে, অভিসারে চন্দ্রিমা, রূপলি জলের জোছনা, ঝিঝি পোকার কালজয়ী গান, নিভু নিভু রূপলি তারায় জোনাকির আলোকসজ্জা, আর তার দেখা মেলে না। চলার পথের শিউলি বকুল গালিচার দেশে কেবল আগাছার রাজত্ব। মুছে গেছে, মুছে গেছে তোমার পদচিহ্ন, তবু কেন ফিরে আসো পদ্মদিঘির পাড়ে বেহিসাবি মনের খেয়াল জুড়ে? তুমি চলে যাও, ফিরে যাও, ভুলে যাও আমায়, আমাকে চিরতরে।